আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আলু আর ডিম দিয়ে ঝটপট নাস্তা রেসিপি বা টিফিন রেসিপি নিয়ে হাজির হয়েছি। খেতে কিন্তু ভীষণ মজার। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি চায়ের কাপে মেপে দুই কাপ মতো আটা দিয়েছি। আটার জন্য স্বাদ মতো লবণ আর দুই চামচ মতো তেল দিয়ে দিব। তেলটা আটার সঙ্গে খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। আমার ভিডিওতে আপনারা সবসময়ের জন্য অনেক নয়েজ শুনতে পান, সবাই একটু মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। ময়াম দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নেব। ডোটা একটু নরম করেই তৈরি করে নিচ্ছি, পানিটা একবারে দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে ডো তৈরি করে নিব। প্রথমে একটু ডোটা আঠালো মনে হবে, পরে মাখতে মাখতে ডোটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আমি ডোটা কয়েক মিনিট খুব ভালোভাবে মথে নিব, এতে ডোটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটা আমি কয়েকটা ভাগে ভাগ করে নিব। যে কয়টা নাস্তা হয় ঠিক সেই কয় ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে আমার নয়টা রুটির বল হয়েছে, মানে নয়টা নাস্তা তৈরি হবে। ঢেকে রেস্ট রেখে দেবো। এ ফাঁকে আমরা ভেতরে পুর তৈরি করে নেব। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি এক চামচ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দুইটা মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজ মরিচটা কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ মরিচ যখন নরম হয়ে আসবে, এখানে আমরা গুঁড়া মশলা ব্যবহার করব। স্বাদের জন্য স্বাদ মতো লবণ, কালারের জন্য হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর চাট মশলা দিয়ে দিব। সবগুলো মশলাই আমি হাফ চামচ করে ব্যবহার করেছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আগে থেকে দুইটা আলু সেদ্ধ করে মেশ করে রেখেছিলাম, দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আলুর এই পুর তৈরি করতে খুব বেশি সময়ের প্রয়োজন নেই, তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু আলুর পুর তৈরি হয়ে যাবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এখানে আমি হাফ চামচের চেয়েও কম চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু গুঁড়া মরিচটা ব্যবহার করিনি, চিলি ফ্লেক্স আর কাঁচামরিচ দিয়েই পুরটা তৈরি করে নিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এক পাশে রেখে দিব, একটা ডিম ভেঙে দিয়ে দিব।
ডিমটা খুন্তি দিয়ে ভেঙে স্ক্রাম্বল করে নিচ্ছি। স্ক্রাম্বল করা হয়ে গেলে আলুর সঙ্গে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এখানে আমি এক চামচ মতো টমেটো সস ব্যবহার করছি। টমেটো সসটা দেওয়ার কারণে কিন্তু আলুর এই পুরের স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। সস দেওয়া হয়ে গেলে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আলুর পুরটা প্রায় তৈরি। এখানে আমরা এক চামচ মতো টমেটো সস দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে চুলাটা বন্ধ করে দিব। আলুর পুর একদম তৈরি। ধনিয়া পাতা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চুলাটা বন্ধ করে দিব, উঠিয়ে নিচ্ছি। এদিকে তৈরি করে রাখা রুটির বলগুলো আগের থেকে আরও নরম হয়ে গেছে। এখন একটা পিঁড়ি নেব, পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিব। একটা রুটির বল নিয়ে নিব, রুটি বেলে নিব। রুটিটা একেবারে পাতলাও করে বেলবো না, আবার মোটাও না, মিডিয়াম পুরুত্বের বেলে নেব। রুটি বেলে নিয়েছি। এখন এর মাঝখানে আগে থেকে তৈরি করে রাখা আলু ডিমের পুর দিয়ে দিব। হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। তারপর চারপাশ থেকে এভাবে উঠিয়ে নেব। চারপাশ থেকে উঠিয়ে নিচ্ছি। মাঝখানে একটু পেস্ট দিয়ে বাড়তি মাথাটা কেটে নিচ্ছি। হাত দিয়েই সমান করে দিচ্ছি, আর বেলে নেব না। হালকা হাতে একটু চেপে চেপে দিলেই তৈরি হয়ে যাবে একটা Tifin Recipe বা নাস্তা রেসিপি। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আরও একটা রুটি বেলে নিচ্ছি। একইভাবে রুটির মাঝখানে আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর দিয়ে দিব। হাতে একটু চেপে চেপে আলুর পুরটা ছড়িয়ে দিচ্ছি যাতে নাস্তাগুলো তৈরি করতে সুবিধা হয়। তারপরে এভাবে চারপাশ থেকে রুটিটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে না হলে একটু পেঁচ দিয়ে দিব। বাড়তি মাথাটা কেটে নিব। হাত দিয়ে চেপে চেপে গোল শেপ দিয়ে নিচ্ছি।
তবে চাইলে এখানে বেলে নেওয়া যাবে, হালকা হাতে বেলে নিতে হবে। আমি বেলার ঝামেলায় না গিয়ে হাত দিয়ে চেপে চেপে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে সবগুলো নাস্তা বা টিফিন তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দেড় চামচ মতো তেল দিয়ে দিব। এই তেলেই আমি নাস্তাগুলো ভেজে নিব। এর থেকে বেশি তেল ব্যবহার করব না। ফ্রাই প্যানের হাতল ধরে পুরো ফ্রাই প্যানে তেলটা মাখিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে তৈরি করে রাখা নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে কমিয়ে রেখে একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। তবে চাইলে ডুবো তেলেও কিন্তু নাস্তাগুলো ভেজে নেওয়া যাবে, সেক্ষেত্রে নাস্তাগুলো অনেকটাই ফুলকো ফুলকো হবে। আমি এই নাস্তাগুলো হেলদি উপায়ে তৈরি করছি, একেবারে কম তেল মশলায় স্বাস্থ্যকর উপায়ে তৈরি করে নিচ্ছি। হাতের কাছে থাকা শুধু আলু আর ডিম দিয়ে ঝটপট এই নাস্তাটি তৈরি করা যাবে। বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। শুধু বাচ্চারা না, পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে, আবারও তৈরি করতে বলবে। আমি কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, হালকা ফুলে গিয়েছে দেখতে পাচ্ছেন। উপরটা কিন্তু মুচমুচে হয়েছে, ভিতরে আলুর পুরে ভরা। উঠিয়ে নিচ্ছি। দেখলেন তো, খুব সহজেই আলু আর ডিম দিয়ে ঝটপট টিফিন বা নাস্তা রেসিপি তৈরি হয়ে গেল। আবার বলছি, খেতে কিন্তু ভীষণ মজার, চাইলে তৈরি করে দেখতে পারেন। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। অফ ক্যামেরাতে একটা আলুর নাস্তা ছিঁড়ে নিয়েছি, দেখাচ্ছে ভিতরে কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।